কষ্ট পাবো আমরা, কষ্ট পাবো আপনার বাচ্চারা, আপনার ভাইয়েরা, আপনার আত্মীয় স্বজন। সালামু আলাইকুম রহমতুল্লাহ, This is Salman. আসলে আমি আপনাদের কাছে একটু কথা বলার জন্য আসছি, সেটা হচ্ছে আমার পেজের মধ্যে কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু আছেন, এমনি প্রবাসী ভাইয়েরা বেশি আছেন আমার পেজের মধ্যে। তো আপনারা সব প্রবাসীরা হচ্ছে সিদ্ধান্ত নিছেন এই টাকা হচ্ছে ব্যাংকের মাধ্যমে না পাঠিয়ে হুন্ডির মাধ্যমে পাঠাতে। আসলে আমি প্রবাসীদেরকে মন থেকে শ্রদ্ধা করি, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। একমাত্র হচ্ছে আপনাদের জন্যই আমাদের দেশের মধ্যে এত উন্নয়ন, এত সব কিছু আপনাদের রেমিটেন্সের টাকার মাধ্যমে হচ্ছে। প্লিজ আপনারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়েন না, আপনারা ব্যাংকের মাধ্যমে বৈধ পথে টাকা পাঠান। কারণ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আমাদের দেশ উন্নত হবে, আর হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে আপনারা কিছু লাভবান হবেন, কিন্তু আমাদের দেশ কী হয়ে যাবে আপনারা হয়তো জানেন। আমাদের দেশের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসবে আপনারা যদি ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠান। কষ্ট পাবো আমরা, কষ্ট পাবো আপনার বাচ্চারা, আপনার ভাইয়েরা, আপনার আত্মীয় স্বজন। হুম তো আর হুন্ডির মাধ্যমে টাকা টাকা পাঠালে আমাদের অনেক বড় বড় হুজুররা যারা, যাদেরকে আপনারা ভালোবাসেন, শেখ আহমদুল্লাহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হুজুর সহ অনেক আলেমরাই বলেছে হচ্ছে হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে ওটা বৈধ হবে না, অবৈধ হবে। এর জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, আপনাদের জন্য আমাদের দেশে এত উন্নত, এত উন্নয়ন, এত সব কিছু, আপনারা আপনাদের রেমিটেন্সের যত টাকায় আমাদের দেশে সব কিছু হচ্ছে। প্লিজ প্লিজ আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়েন না, তাহলে আমরা কষ্ট পাবো, আপনার সন্তানরা কষ্ট পাবে, আপনার আত্মীয় স্বজনরা কষ্ট পাবে। বুঝতে পারছেন? আপনাদের আপনাদের জন্য রইল সবসময় দোয়া, সবসময় শুভকামনা। আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান। ধন্যবাদ। সালাম আলাইকুম।